আসসালামু আলাইকুম, welcome to cook with Afroza vlog channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই হেলদি, সুস্বাদু রেস্টুরেন্ট স্টাইলে তৈরি চিকেন চাইনিজ ভেজিটেবলস রেসিপি, যেটা খেতে সত্যি অসাধারণ লাগে। চিকেন এবং রঙিন সবজির মিশ্রণে তৈরি এই খাবারটি খেতে ছোট বড় সবাই পছন্দ করবে, তাই ভিডিওটি স্কিপ করবেন না। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি এই চিকেন চাইনিজ ভেজিটেবলস তৈরি করেছি। চিকেন চাইনিজ ভেজিটেবলস তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি গাজর, সিম, বরবরি, ফুলকপি, বাঁধাকপি, শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, রসুন কুচি। এছাড়াও আরও অনেক উপকরণ নিয়েছি, সেটা স্টেপ বাই স্টেপ আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই চুলোয় একটি কড়াই নিয়ে নিলাম, তাতে দিয়ে দিলাম পানি। পানি যখন ফুটতে শুরু করবে তাতে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিকেন। ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব যত সময় না চিকেনটা সিদ্ধ হয়ে আসে। খুব বেশি সময় লাগে না, পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যেই চিকেন সিদ্ধ হয়ে আসবে। চিকেন সিদ্ধ হয়ে আসছে। চিকেন আমি একটি পাত্রে তুলে নেব, আর চিকেন সিদ্ধ করা এই পানিটাও আমি আলাদা একটা পাত্রে রেখে দেব, এটা পরে আমি কাজে লাগাবো, তার জন্য দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। সেম কড়াই আমি ক্লিন করে নিয়েছি, আবারও দিয়ে দিয়েছি পানি। পানি যখন ফুটতে শুরু করবে তখন আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। এখানে আমি আমার পছন্দ মতো সবজি দিয়েছি, দিয়েছি বাঁধাকপি, সিম, বটবটি, গাজর। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিতে পারেন। আর পরবর্তীতে দেওয়ার জন্য আমি এখানে রেখে দিয়েছি ফালি করে কেটে রাখা পেঁয়াজ, শসা আর কাঁচামরিচ। একটি ঢাকনা দিয়ে হাই হিটে আমি সিদ্ধ করে নেব। সবজি যখন সেভেন্টি পারসেন্ট সিদ্ধ হয়ে আসবে তখন আমি চুলো অফ করে দেব। এখানে আমি দেখে নিচ্ছি সিদ্ধ হয়েছে কি না। সবজি সিদ্ধ হয়ে গেছে। এখন এই সবজি ঠান্ডা পানিতে দিয়ে দেব। আমি এখানে একদম বরফ ঠান্ডা পানি নিয়েছি ফ্রিজের। এই ঠান্ডা পানিতে সবজিগুলো দিয়ে দিলাম। অবশ্যই বরফ ঠান্ডা পানিতে দিবেন, অথবা পানির মধ্যে কয়েক টুকরো আইস কিউব দিয়ে দিবেন। এক্ষেত্রে সবজির কালারটা ভালো থাকে।
এখন চুলোয় একটি কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম সয়াবিন তেল এক টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ বাটার। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ রসুন কুচি আর এক চা চামচ পরিমাণ আদা কুচি। আদা রসুন কিছুটা লালচে হয়ে আসলে এতে দিয়ে দিলাম কয়েক টুকরো কাঁচামরিচ ফালি করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আরও দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজের যে অনেকগুলো আবরণ থাকে সেগুলো কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। এখন দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা চিকেন। সব কিছুর সঙ্গে মিশিয়ে ভালো করে কিছু সময় ভেজে নেব চিকেনগুলো। চিকেনগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এখন সিদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। কেটে রাখা শসাগুলোও দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি চিকেন স্টক, অর্থাৎ যে পানিতে মাংসগুলো সিদ্ধ করে নিয়েছি সেই পানি। এখন হাই হিটে রান্না করে নেব যত সময় না বলক চলে আসে। এখন দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ সয়া সস আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া এক চিমটি। এখন দিয়ে দেব পানিতে গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ার। আমি এখানে হাফ কাপ পরিমাণ পানির মধ্যে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম।
হাই হিটে রান্না করে নেব। আমি আরও একটু সয়া সস দিয়ে দিলাম, আমার কাছে একটু কম মনে হয়েছিল। এই সময় লবণও টেস্ট করে নেবেন, যদি প্রয়োজন হয় আবারও দিবেন। এখন দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ টেস্টিং সল্ট। ব্যাস, রান্না হয়ে গেছে। এই সময় আমি চুলোটা নিভিয়ে দিয়েছি। চুলো অফ করার কিছু সময় পরে আমি এখন দিয়ে দিচ্ছি এক ফালি লেবুর রস। অবশ্যই চুলো অফ করার পরে লেবুর রস দিবেন, সেক্ষেত্রে টেস্টটা অনেক ভালো আসে আর কালারটাও সুন্দর থাকে। এখন একটি বাটিতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। অনেক মজার এই খাবার এবং অনেক হেলদি, বাচ্চাদের জন্য তো আরও বেশি মজার। বিশেষ করে অনেক বাচ্চারাই সবজি খেতে চায় না, তাদের জন্য ঠিক এভাবে তৈরি করে দিবেন, দেখবেন দেখেই খেতে চাইবে। বাসায় অবশ্যই ট্রাই করবেন আর জানাবেন কেমন হয়েছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন, যেন নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।